আসসালামু আলাইকুম, আমি মুনতাহা, চায়ের জনপদে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি শ্রীমঙ্গলের সীতেশ বাবুর চিড়িয়াখানাতে।
বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের কোলে লুকিয়ে আছে এক অনন্য প্রাণীভাণ্ডার সীতেশ বাবুর চিড়িয়াখানা। প্রকৃতি ও প্রাণীর প্রতি ভালোবাসা থেকে গড়ে ওঠা এই স্থান এখন পর্যটক ও গবেষকদের জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র।
দর্শক, আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো এখানে কি কি প্রজাতির প্রাণী আছে, তো চলুন দেখে আসি।
প্রায় পাঁচ শতকের ভালোবাসা, যত্ন আর সংগ্রহে আজ এটি পরিণত হয়েছে এক অনন্য প্রাণী ভাণ্ডারে। এখানে আছে বিলুপ্তপ্রায় সাদা ও সোনালি বাঘ, সোনালি হনুমান, মায়া হরিণ, লজ্জাবতী বানর, সাপ, হিমালয়ান সিভিকেট আর প্রায় জীবজন্তু। শুধু প্রাণীই নয়, পাখিপ্রেমীদের জন্য এটি এক স্বর্গ। এখানে পাখিরাও রং ছড়াচ্ছে। ময়ূর, ধনেশ, হিমালয়ান টিয়া, কালিম, শঙ্খচিল, কোয়েল, সবুজ গোক এক প্রাকৃতিক সুরের মেলায় ভরে ওঠে আকাশ। প্রদর্শনীর বাইরেও সীতেশবাবুর চিড়িয়াখানা তিন শতকের বেশি সময় ধরে বন্যপ্রাণী সংরক্ষণে কাজ করছে, যেখানেই বন্যপ্রাণী বিপদে পড়ে উদ্ধার করে সেবা শুশ্রূষা দেয় আর সুযোগ মতো প্রাকৃতিতে ফিরিয়ে দেয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পর্যটক ছাড়াও বিদেশি ভ্রমণকারীরাও এখানে আসেন। শিক্ষার্থীদের জন্য এটি বাস্তব জ্ঞান অর্জনের একটি উন্মুক্ত শ্রেণীকক্ষ।
আসলে এই জায়গায় এসে অনেক ভালোই লাগছে, অনেক মানে বিভিন্ন বন্যপ্রাণী উনি দেখছি। আমি আরো আগেও আইছি, এখন বর্তমানে কাজের মানে সময় না থাকার কারণে আর কি আসতে পারি না। তো আজ আসলাম ও যে আমার ফ্রেন্ড তাদের নিয়ে, ওটা অনেকদিন ধরেই বলছি যে আসার জন্য, তো ওদেরকে নিয়ে আসলাম। তো আসার পরেই যে অনেক বন্যপ্রাণীগুলো আসলে অনেক ভালোই লাগছে।
ভাইয়া, তোমার নাম কি?
তাবিব।
তুমি কার সাথে এখানে এসেছো?
আমার মামা আর আমার আম্মু।
এখানে এসে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কোন পশুটি তোমার ভালো লাগছে?
চিতাবাঘ।
এখানকার যে যে বন্য প্রাণীগুলো আছে অনেক সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে এখন দেখতে আসে। আসলে মেন কথা হলো আমাদের এখানে শ্রীমঙ্গল সিলেটের মধ্যে এরকম নাই, কিন্তু আসলে এরকম চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা কোথাও নাই। শ্রীমঙ্গলে আমাদের আছে, শ্রীমঙ্গলে অনেক সুন্দর বিভিন্ন প্রাণী আছে দেখার মতো, বাচ্চা কাচ্চারা আছে, অনেক সুন্দর।
আপু, আপনার নাম?
তানজিনা মন্টু।
আপনি কোথা থেকে এসেছেন?
সিলেট থেকে।
এখানে কি প্রথম আসছেন নাকি আরো আগে এসেছেন?
না, এখানে ফার্স্ট টাইম আসছি।
ভাইয়া, আপনার নাম কি?
আব্দুল মালেক।
এখানে এসে আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, এখানে এসে খুব ভালো লাগলো। জায়গাটা দেখার মতন অনেক জায়গা আছে, অনেক পশু আছে, পাখি আছে, খুব সুন্দর, ভালোই লাগলো।
শ্রীমঙ্গলের পর্যটন মানচিত্রে তাই সীতেশ বাবুর চিড়িয়াখানা এক অবিচ্ছেদ্য নাম। এ শুধু একটি চিড়িয়াখানা নয়, এটি প্রকৃতি ও প্রাণীর প্রতি ভালোবাসার এক জীবন্ত উদাহরণ। প্রজন্ম থেকে প্রজন্মে এই অধিকারী ছড়িয়ে দিচ্ছে প্রাণী সংরক্ষণের গুরুত্ব আর মানুষ ও প্রকৃতির সহাবস্থানের গল্প।
তখন পর্যন্ত আপনাদের ঘুরিয়ে দেখালাম বিভিন্ন প্রজাতির পশু পাখি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে। আল্লাহ হাফেজ।